কোন কোন রাজ্যে হচ্ছে দ্বিতীয় দফার নির্বাচন দেখুন। এই দ্বিতীয় দফায় কেরলের কুড়িটি আসনেই ভোট গ্রহণ হবে, তেমনি কর্ণাটকের চোদ্দটি আসন, রাজস্থানের তেরোটি আসন, উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্রের আটটি করে আসনে ভোট গ্রহণ হবে। পাশাপাশি মধ্যপ্রদেশের সাতটি আসন, অসম ও বিহারে পাঁচটি করে আসন, পশ্চিম বাংলা ও ছত্তিশগড়ের তিনটি করে আসনে ভোট হবে। জম্মু কাশ্মীর, মণিপুর ও ত্রিপুরাতেও একটি করে আসনে ভোট আজ। দ্বিতীয় দফার ভোট গ্রহণ আজ। লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট গ্রহণ। তেরোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মোট অষ্টআশিটি লোকসভা আসনে ভোট গ্রহণ হবে আজ। সকাল সাতটা থেকে শুরু ভোট গ্রহণ, চলবে সন্ধ্যা ছয়টা অবধি। সকাল এগারোটা অবধি অসমে সাতাশ দশমিক চার তিন শতাংশ, ত্রিপুরা ছত্রিশ দশমিক চার দুই শতাংশ, বিহারে একুশ দশমিক ছয় আট শতাংশ, ছত্তিশগড়ে পঁয়ত্রিশ দশমিক চার সাত শতাংশ, জম্মু কাশ্মীরে ছাব্বিশ দশমিক ছয় এক শতাংশ, কর্ণাটকে বাইশ দশমিক তিন চার শতাংশ, পশ্চিমবঙ্গে একত্রিশ শতাংশ ভোট পড়েছে। সকাল এগারোটা অবধি সব থেকে বেশি ভোট পড়ল ত্রিপুরায়। এগারোটা অবধি ত্রিপুরায় ছত্রিশ দশমিক চার দুই শতাংশ ভোট পড়েছে। সব থেকে কম ভোট পড়েছে মহারাষ্ট্রে, যেখানে আঠারো দশমিক আট তিন শতাংশ ভোট পড়েছে। দ্বিতীয় দফায় তারকা প্রার্থীদের মধ্যে রয়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী, শশী থারুর, কেসি বেণুগোপাল, ভূপেশ বাঘেল, অশোক গেহলটের ছেলে বৈভব গেহলট। অন্যদিকে বিজেপির প্রার্থীদের মধ্যে কেন্দ্রীয় মন্ত্রী রাজীব চন্দ্রশেখর, হেমা মালিনী, অরুণ গোভিল, তেজস্বী সূর্য ও ওম বিড়লা।